আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলমানদের হিন্দুদের পূজায় যাওয়া ইসলামে বৈধ কিনা। অনেক সময় আমরা সামাজিকতা বা কৌতূহলবশত পূজা অর্চনায় যাই, কিন্তু ইসলামের দৃষ্টিতে এর সঠিক হুকুম কি, আজ আমরা কোরআন ও হাদিসের দলিল সহ তা জানব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 151 নম্বর আয়াতে বলেন, তোমরা মিথ্যা উপাসনার কাছাকাছি যেও না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আজ-জুমারের 17 নম্বর আয়াতেও বলেছেন, যারা তাগুত থেকে বিরত থাকে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। অর্থাৎ মুসলমানরা আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদতের স্থানে যাওয়া বা তাতে অংশগ্রহণ করা থেকে বিরত থাকবে। হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। এই হাদিসটি আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিস। সম্মানিত প্রিয় দর্শক, পূজা অর্চনায় উপস্থিত হওয়া বা তাতে অংশ নেওয়া মানে সেই কওমের সাথে সাদৃশ্য করা, যা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। আরেক হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিরকের স্থান ও উপাসনার মজলিস থেকে দূরে থাকো। এ হাদিসটি সহিহ বুখারীর হাদিস। এই জন্য অবশ্যই আমাদের উচিত যেখানে শিরক হয়, যেখানে পূজা হয়, আল্লাহর হুকুমের অবাধ্যতা হয়, সেসব স্থান থেকে বিরত থাকা, সেসব স্থানে না যাওয়া অবশ্যই মুসলমানদের জন্য কর্তব্য। প্রিয় দর্শক, ইসলামে মুসলমানদের জন্য আল্লাহর ইবাদতই একমাত্র বৈধ। অন্য ধর্মের পূজা অর্চনায় উপস্থিত হওয়া বা অংশ নেওয়া কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তাই আমাদের উচিত সামাজিকতার নামে বা বন্ধুত্বের কারণে এ ধরনের পূজা অর্চনায় বা বিধর্মীদের কোনো অনুষ্ঠানে না যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক।